কথাগুলো মেয়েরা শেষ পর্যন্ত শুনে যাবেন। বিবাহিত মেয়েকে স্বামী ব্যতীত অন্য কেউ ভালোবাসে না, আর যদি কেউ ভালোবাসে তাহলে তার শরীরকে, আর শরীরের ভালোবাসা একবার কাছে পেলেই শেষ। তারপরে তার অত্যাধিক ভালোবাসা কিভাবে যে পাল্টে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। একজন বিশ্বাস ভাঙলে সবার ওপর দিয়ে বিশ্বাস উঠিয়ে দিতে নেই, কারণ সবাইকে বিশ্বাস করা যেমন বিপদ, তেমনই কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপদ। কিছু মানুষ আছে যারা আপনাকে ছাড়বে না, আবার ধরেও রাখবে না, তবে আপনার সাথে এমন ব্যবহার করবে যাতে আপনি নিজেই ছেড়ে চলে যান। বিষয়টা কিছুটা এমন হলো, সাপও মরবে আবার লাঠিও ভাঙবে না। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটার কাছে সে সবসময় দুর্বল। সে ব্যক্তি কখনো তোমার সত্যিকারের বন্ধু হতে পারে না, যে তোমার সামনে তোমার সুনাম করে আর তোমার পেছনে বদনাম করে। প্রতিনিয়ত অবহেলা পাওয়া মানুষগুলো একটা সময়ের পর ভালোবাসা পাওয়ার আশাটাই ছেড়ে দেয়। বাবার পেশা নিয়ে যদি লজ্জিত হও তাহলে তোমার শিক্ষার ঘাটতি রয়েছে। চাইলে নিজের ইচ্ছা মতো করে সব কিছু পাল্টে ফেলা যায় না, কিছু মেনে নিতে হয় আর কিছু মানিয়ে নিতে হয়। বেলা শেষে একটাই চিন্তা, তুমি থাকবে তো আমার হয়ে? যাকে সত্যিকারের ভালোবাসা যায় তাকে কখনো ভুলে থাকা যায় না। প্রতিটা বিবাহিত মেয়ের দীর্ঘশ্বাসে মিশে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান আর আঘাতের কথা। ভালোবাসায় কখনো ইগো কাজ করে না। যে পাগলের মতো ভালোবাসে তাকে কখনো ইগো দেখিও না। দেরিতে আসুক ক্ষতি নেই, তবে মানুষটা যেন সঠিক হয়। কিছু মানুষ সরল হয়, আর সেই সহজ সরল মনের মানুষেরা সর্বদা কষ্ট পায়। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালো রাখতে সবাই পারে না। আমার থেকেও ভালো কাউকে পাবে, কিন্তু সব ভালোতে কি আর ভালোবাসা থাকে? কাউকে সত্যিকারের ভালোবেসে ফেললে সে ভালোবাসার মধ্যে মায়া জিনিসটা সব থেকে আগে কাজ করে, কারণ সে ভালোবাসার মাঝে যদি বিচ্ছেদের দেখা যায় তাহলে বুঝতে পারবেন মায়াটা কতটা তীব্র হয়েছে। মার সাথে ঝগড়া করে বেশিক্ষণ থাকা যায় না, দেখবেন তার সাথেই সব থেকে বেশি ঝগড়া হয়। মানুষ সাধারণ দুটি কারণে পরিবর্তন হয়ে যায়। এক, যখন সে অনেক কিছু পেয়ে যায়। দুই, যখন সে অনেক কিছু হারিয়ে ফেলে। মেয়েদের চারটি বিষয় যেগুলো সব ছেলেরাই মেয়েদের মধ্যে খুঁজে বেড়ায়।
এক, অহংকারী ও অ্যাটিটিউড মেয়েদের ছেলেরা পছন্দ করে না। দুই, যারা প্রয়োজনের তুলনায় বেশি দেখায় তাদের ছেলেরা পছন্দ করে না। তিন, লজ্জা জিনিসটা ছেলেরা পছন্দ করে। চার, অন্য ছেলেদের সাথে মেলামেশা ছেলেরা পছন্দ করে না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, তবে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।